আর আমি আমার জনগণকে শেখাতে চাই, আমার মানুষকে শেখাতে চাই, বলতে চাই যে আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা কোনোভাবেই শেখ হাসিনাকে হারাতে চাই না। এই যে আরেক ভাই বললো যে আমরা কোনো সংগঠন দল বুঝি না, আমরা শিবলী সাদিককে বলি। আপনারা এত বড় কথা বলিয়েন না, আমি খুব সামান্য মানুষ, আমার এত বড় যোগ্যতা হয় নাই, এই হাজার হাজার মানুষের নেতা হওয়ার মতো একটা যোগ্যতা আমার তৈরি হয়নি এখনো, অনেকগুলো ভুল আমারও আছে। আপনারা একটা কথা মনে রাখেন, এই বাংলাদেশ যতদিন একজন শেখ হাসিনার হাতে আছে, এই বাংলাদেশের মানুষ কোথা থেকে কোথাও যাবেন এটা আপনাদের ধারণাও নাই, কল্পনাও নাই। এই বাংলাদেশের স্বপ্ন আপনারাও দেখেন নাই, আমরাও দেখি নাই, কিন্তু বাংলাদেশ কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছে। আপনারাও দেখেন নাই কোনোদিন। কেউ কোনোদিন কল্পনা করছেন যে তোমার ভ্যান গাড়িতে একটা মোটর সেট হবে? চিন্তা করছেন? আর সেটা তোমরা দশ পনেরো মন বোঝ তুলি ফির একবারে ওই ইয়ের মতন ট্রাক্টরের মতন টানিয়ে নিয়ে যাবেন, চিন্তা করছেন কোনোদিন? কিভাবে সম্ভব হলো? কিভাবে সম্ভব হলো? যদি বিদ্যুৎ না হতো ঘরে ঘরে, তোরা কোনটে চার্জ দিলেন হয়? এই যখন বিদ্যুৎ শেষ পর্যায়ে ছিল, এই গ্রামে বিদ্যুৎ নাই, ওই গ্রামত নিয়ে যা মোবাইল চার্জ দিয়েছেন, আসেন নাই? এর বাড়িতে হয় না, ওর অন্য জনের বাড়িতে যা দেওয়ার নাই ভ্যান চার্জার, এলাও তো বোধহয় অনেকের বাড়ির সঙ্গে সুবিধা নাই। তো এই যে বিষয়গুলো, আমি শুধু আল্লাহর শুকরিয়া আদায় করবেন অবশ্যই, কিন্তু তার পাশাপাশি আপনারা মাথায় রেখেন যারা ওসিলা তাদের জন্য একটু মানে শুকরিয়া আদায় করেন আপনারা। এই বিদ্যুৎ যদি না হতো, আমার ভ্যান চালকেরা আজ পর্যন্ত প্যাডেল মারতে হতো আপনাদেরকে, এত সুযোগ সুবিধা হতো না। আজকে যখন শুনি উপজেলা সদরে হয়তো বা চার পাঁচশো টাকা, নেহাত তিনশো টাকার নিচে ইনকাম হয় না। আর জেলা এবং বিভাগের কথা শুনি এক দেড় হাজার টাকা একজন রিক্সা চালক কামাই করে। তার মানে কি, মাসে যদি একজন রিক্সা চালক চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করে এই মোটর চালিত রিক্সা দিয়ে, তাহলে বাংলাদেশ কোথায় ছিল আর কোথায় নিয়ে গেছে শেখ হাসিনা? কোথায় ছিল? দল বুঝি না, মত বুঝি না, কোনো পক্ষের কথা বলছি না, কোথায় ছিলাম আমরা আর কোথায় নিয়ে আসছি, এই কথা সবার কানে কানে মানে কি এটাকে ধারণ করতে হবে। এই নির্বাচন নিয়ে কথা কথাবার্তা গতবারে হয়েছে আঠারো সালে, কয় রাতের এমপি বড় বড় লেকচার মারে, হারা বলে রাতের এমপি, শুনছেন কথা? আমরা তো রাতের এমপিও যদি হতাম তাও আমাদের দ্বারা একটা পদ্মা সেতু হয়েছে, হয় নাই? মেট্রো রেল, ফ্লাইওভার, এই যে রাস্তাঘাট নবাবগঞ্জ, এই যে এখানেই প্রায় বোধহয় একশো দেড়শো কোটি টাকার, এ পাশে আমাদের ওয়াজেদ মিয়া সেতু, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, কত কিছু যে হয়েছে বাংলাদেশে আমি বলে শেষ করতে পারবো না। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে উপজেলাতে একটা সময় উপজেলাতে নির্বাহী অফিসার, উপজেলা চেয়ারম্যান এই টুরুমুরু গাড়ি চড়ে বেড়াইতো, এক উপজেলাতে যে কত অফিসার গাড়ি পেয়েছে এখন। ওই যে দেখেন আমার পুলিশের গাড়ি দেখা যাচ্ছে, পাঁচ পাকে দেখো, ওটা বাংলাদেশি টাকায় ট্যাক্স ট্যাক্স সব কিছু সহকারে কমপক্ষে দুই কোটি টাকা দাম। পুলিশ ভাইয়েরা মনে করেন এসি গাড়ি চড়ি বেড়ায়, আর আগের গাড়ি কেঙ্কা আসলো ওটা মানে দুঃস্বপ্নেও কল্পনা করে হেলবে নাই, গাড়ি আসলো না।
গাড়ি ছিল না, গাড়ি ছিল না।
একটা সময় ঘোড়ার চড়ে গেছিল, আমাদের দাদার আমলে শুনছিলাম যে ঘোড়ার চড়ি ওসি সাহেব যাইতো আমাদের এলাকাতে, ভাত খাওয়ার জায়গা না আমাদের বাড়ি ছাড়া, দুপুরবেলা ওসি যায় ভাত খায় আসতো। তা কোথা থেকে বাংলাদেশকে আজকে শেখ হাসিনা কোথায় আনছে? এটা শুকরিয়া আদায় করবেন না আপনারা? এখন দেখা গেল যে সারা জীবন বাপদাদা আমার বিএনপি করে গেছে, আমরা তো শুকরিয়া আদায় করলে ফির পাপ হবি। এনকে কোনো কথা সংগঠনের লেখা আছে? দলত লেখা আছে? দল কারা চালায়? মানুষ চালায়, কোনো ফেরেশতা চালায় না। বাপ দাদা কি কারণে বিএনপি জামাত করছে একটা সময়, এ কথা ভুলে যাবার সময় এসছে এখন। এ কথাগুলো ভুলে যাবার সময় আসছে। একজন শেখ হাসিনাকে সবাই মিলে রক্ষা করতে হবে আমাদের। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর বঙ্গবন্ধুর অগাধ বিশ্বাসে বঙ্গবন্ধু সপরিবারে হত্যা করে ফেলল। বঙ্গবন্ধু সেদিন যদি বঙ্গভবনে থাকতেন, ওখানে পুলিশ বিডিআর একটা পাহারাদার বিশাল একটা বাহিনী আছে, এত সহজে সেখানে ঢুকতে পারতো না। কিন্তু বঙ্গবন্ধু পরিবার এবং সাধারণ জীবনযাপন করতেন। ওই বত্রিশ নাম্বার রাস্তার থেকেই যদি কেউ ঢাল মারে বঙ্গবন্ধুর ঘরত যা ঢুকতো। এইরকম একটা সাদামাটা জীবন, অগাধ বিশ্বাসের কারণে আমরা বঙ্গবন্ধুকে হারিয়েছি। আমাদের জীবন থাকতে আমরা শেখ হাসিনাকে হারাতে চাই না। আজকে আপনারা এখানে যারা আছেন, শ্রমিকের যারা সদস্য আছেন, ভাইয়েরা আছেন, আমি আপনারা যে বলছেন কথা আমরা শিবলী সাদিককে বুঝি। আর আমি আমার জনগণকে শেখাতে চাই, আমার মানুষকে শেখাতে চাই, বলতে চাই যে আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা কোনোভাবেই শেখ হাসিনাকে হারাতে চাই না।